সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে তুর্কী ঘোড়া দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। তুর্কী ঘোড়া থেকে যেটা মোটাতাজা ও বড় হবে সেটা দুনিয়ার ব্যাপারে উত্তম জিনিসের ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টার সঙ্গে তার তুর্কী ঘোড়া ঝগড়া করতে দেখলে বুঝতে হবে সে তার স্ত্রীকে রাখতে পারবে না, কেননা তার স্ত্রী তার ওপর বিজয়ী হয়ে যাবে। স্বপ্নে যার সঙ্গে তুর্কী ঘোড়া কথা বলবে সে তার স্ত্রী থেকে অনেক সম্পদ পাবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে। তুর্কী ঘোড়াকে বিয়ে করতে দেখলে সে তার স্ত্রীর সঙ্গে সদাচরণ করবে, কিন্তু তার কৃতজ্ঞতা আদায় করা হবে না। ঘোড়ায় আরোহণ করা সফরের আলামত। তুর্কী ঘোড়ার পিঠে আরোহণ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অনেক দূরে ভ্রমণ করবে এবং স্ত্রীর পক্ষ থেকে ভালো কিছু পাবে। যে নিজেকে তুর্কী ঘোড়ায় আরোহণ করতে দেখবে এবং তাকে নিয়ে আকাশ ও জমিনের মাঝে উড়তে দেখবে, সে তার স্ত্রীকে নিয়ে ভ্রমণ করবে এবং স্বামী স্ত্রী উভয়ের সম্মান বাড়বে। যদি দেখে যে তার তুর্কী ঘোড়া তাকে কামড়াচ্ছে, তাহলে বুঝতে হবে তার স্ত্রী খেয়ানত করবে। তুর্কী ঘোড়ার মৃত্যু স্বপ্নদ্রষ্টার স্ত্রীর মৃত্যুর লক্ষণ। তুর্কী ঘোড়াকে চুরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীকে তালাক দেবে। তুর্কী ঘোড়া নষ্ট হওয়া স্বপ্নদ্রষ্টার স্ত্রীর পাপাচারিতার লক্ষণ। কুকুরকে তুর্কী ঘোড়ার ওপর লাফিয়ে পড়তে দেখলে তাহলে বুঝতে হবে একজন অগ্নিপূজক শত্রু তার স্ত্রীর পেছনে পড়বে। বানরকে লাফিয়ে পড়তে দেখলে ইয়াহুদি তার স্ত্রীর পেছনে পড়ার ইঙ্গিত। ছাইবর্ণের তুর্কী ঘোড়া রাজত্বের ইশারা। কালো বর্ণের তুর্কী ঘোড়া সম্পদ এবং সম্মানের নিদর্শন। অপরিচিত একটা তুর্কী ঘোড়া নিরস্ত্র অবস্থায় তার শহরে প্রবেশ করতে দেখলে ওই শহরে একজন অপরিচিত লোক প্রবেশ করবে। মাদি তুর্কী ঘোড়ার ব্যাখ্যা সাধারণ মাদি ঘোড়ার অনুরূপ। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।